যার যেরকম আমল সে অনুযায়ী কেউ এক হাঁটু, কেউ এক কোমর, কেউ এক বুক, কেউ এক গলা, কেউ হাবুডুবু খাবে, এক কাছেই থাকবে, একসাথেই থাকবে, কিন্তু সবার আযাব, যার যেরকম পাপ সে অনুযায়ী আযাব হবে। কিন্তু দুনিয়ারটা ব্যতিক্রম, আসলে সবার জন্য আসবে, আবার রহমত আসলেও সবাই পাবে। এই জন্য দুনিয়াতে একা ভালো হলে চলবে না, সকল ভালো করা লাগবে। এখন আপনাদের অনেকের প্রশ্ন যে হুজুর আসলাম ওয়াজ শোনার জন্য, আপনি তো গীবত করা শুরু করে দিলেন, এই কার বউয়ের পাতলা কাপড়, কার বউয়ের মোটা কাপড়, আপনি কি এই সব বাদ দিয়ে এলাই দেখেন? কার বউ ভালো কাপড় পরলো না পাতলা কাপড় পরলো, এটা নিয়ে আপনার মাথা ব্যথা কেন? আপনি না ফজিলতের ওয়াজ করেন বাবাও, ফাটা টিপত পাম দিলে কোনো কাম হয়? এই জন্য আমি লিখ সারা কথা বলতেছি বাবা। কোনটা গীবত আর কোনটা নসিহত এটাও পাবলিক বোঝে না। এটা গীবত করার জায়গা না, এটা হলো নসিহত করার জায়গা। এখান থেকে যেটা হয় এটা নসিহত, এটা গীবত নয়। জাতির সংশোধনের জন্য হক কথাগুলো বলতে হবে। এক লোকের পাতলা পায়খানা ছেঁচড়ি ধরছে, ওই সময় একেবারে এক বোতল ভিটামিন, বুঝতেছেন তো, এই ছেঁচড়িওয়ালা রুগীর যদি ভিটামিন দেওয়া হয়, যারা বোঝেন না তারা বাদ দিয়ে বাকিরা বলেন কি সারবে না বাড়বে? সব নাকে যাবে। ভাইও, ও ভাই, জাতির এখন স্যাঁতছেড়ি ধরছে, এখন ভিটামিন দেওয়া যাবে না, আগে পায়খানা সারাতে হবে, এরপর ভিটামিন দিতে হবে। যেহেতু বক্তা আর একখানা আছে, উনি ভিটামিন দিবে, আমি আগে স্যাঁতছেড়িটা সারাই, অন্তত লিকটা আগে সারাই, নাকি বলছেন আপনারা? রোগগুলো আগে ধরে দেই, তওবা না করলে, ফিরে না আসলে যত বড় বক্তা দিয়ে বক্তৃতা করেন কোনো ফায়দা হবে? আল্লাহ জাতিকে বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। অনেক কষ্টের মধ্যে, হাজার কষ্টের মধ্যে একটা আনন্দ। আপনারা জানেন গতকালকে আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পেয়েছেন, আপনাদের জানা আছে না নাই? এই দিবে ওই দিবে না, কত কি হচ্ছে। আহারে আহারে, হাজার মেয়েকে, শত শত মেয়েকে ধর্ষণ করে মিষ্টি খাচ্ছে, কোনো ঝামেলা নাই। আর মৌলবীর কত সমস্যা বাবা, 42টা প্যাঁচ মারছে। কটা কটা আমরাই মারিছি, এই পাবলিকেরা মারিছে। বলবিক মলবিক 42টা প্যাঁচ মারে, প্যাঁচ মারতে মারতে যদি মরে তখন কি মৌলবীর ঘাড়ত চড়ে না অন্য কারো ঘাড়ত চড়েছে? বাবারে, কেউ বুঝিচ্ছে না। মনে করেন মৌলবিক পেঁচ মারার জন্য আমি নওগাঁ যাচ্ছি, বুঝা পারছেন না? হঠাৎ করে রাস্তাতে অ্যাক্সিডেন্ট করে মইছি, এখন হামাক গোসল দেওয়া লাগবে কিনা? কথা কন না কেন? মুসারু গোসল দিবে না মৌলবি দিবে? ও যেই মৌলবি বাঁশ দেওয়ার জন্য যাচ্ছ না, এখন মইছি ওই মৌলবি বলে হামাক গোসল দিয়ে দিবে। যে মৌলবি বাঁশ দেওয়ার জন্য যাচ্ছ না, এখন মইছি ওই মৌলবিরই ঘাড়ত চড়ে বলে জান্নাত যাবে। সিটারি বাটপাড়িতে একটা লিমিটেশন থাকা দরকার।
বুঝতে খুবই কষ্ট হলো নয়? বুঝাই পাইনি রে, বুঝা পায়নি। ও সলপির ভাইরা বুঝা পাননি নয় না, সলপির একটা কথা আছে তো, ওরা মাঝে মাঝে ওদিকে হাজরা মাজরা কিবা কিবা বলে দেয়, বুঝা পারেনি রে। আর বুঝানো যাবে না তো, ধামরহাটের মানুষ, বেশি বুঝালে সমস্যা আছে। কষ্ট হচ্ছে কি? পাউসেন বুঝা? মলবির পাশাত বাঁশ দিবেন আর মরার পর মলবির ঘরত চলে জান্নাতে চলে যাবেন। কি বাপ পারি বাবা। ও খালাম্মা, মরার আগে খালি দেশের মানুষ দেখাবেন আর দেখাবেন কোটে কি আছে, আর মরার পরে কটকটি মটকটি খুলে থুইয়া চকলেট মুড়ি দিয়া জান্নাতের রাস্তা ধরবেন। ইসলাম ইনকাই খালা, মরার আগে দেখাবেন আর মরার পরে ঢাকে জান্নাতে চলে যাবেন। খুবই কষ্ট হলো নয়? হক কথাগুলো এরকমই লাগে ভাই। জোরের বড়ি তিতাই হয় রে দাদা। পচন যখন ধরে তখন সার্জারি করতে গেলে ব্যথা পেতেই হয়। জাতির চরিত্রে, জাতির ইমানের মধ্যে পচন ধরে গিয়েছে, জাতি বোঝে না। জালেমরা মাথার মুকুট, তাদের অসম্মান করা যায় না, তাদেরকে বিপদে ফেলা যায় না। এদের ৭,০০০ টাকার বেতন দিয়ে জিম্মি করে রাখতে চায়, শত শত পেচের মধ্যে তাদেরকে পেরেশানিতে রাখতে চায়। আবার মরার পর সেই মৌলবীর ঘাড়ত চড়েই জান্নাতে যাবার ধান্দা খোঁজে। কথা বলুন ঠিক কিনা? প্রাণপ্রিয় ভাইয়ার আমার, এজন্য সকলকে নিয়ে ভালো থাকতে হবে। আমি গত পরশুদিন সাতক্ষীরার আশাশুনিতে মাহফিল করেছি, গত পরশুদিন। প্রাণপ্রিয় ভাইয়ের আমার, সেখানে ওই সাতক্ষীরার পাশেই হচ্ছে আপনার দক্ষিণ অঞ্চলের ভোলা, ওদিকের মানুষের চলাফেরা হলো জাহাজের মধ্যে। এক একটা জাহাজ পাঁচতলা সাততলা পর্যন্ত হয়। ওই জাহাজের মধ্যে ৫-৭ হাজার পর্যন্ত মানুষ যাওয়া যায়। নিচতলার পরিবেশটা দুর্বল, ভাড়াও কম। যত উপরে ভাড়া বেশি, উন্নত পরিবেশ। উপরতলার মধ্যে ক্যাবিন আছে, ক্যাবিন ঘুমায়া যাওয়া যায়। আরও ভিআইপি ক্যাবিনের মধ্যে এসি আছে, এসি মানে একে শীত গরমের কভারেজ করে যাওয়া যায়। এক বান্দা ৫০০ টাকা দেওয়ার নিচতলায় টিকিট কাটছে। মাঝে মাঝে যখন তৃষ্ণা লাগে ৭-৮ ঘন্টা জাহাজের উপরে থাকতে হয়। আল্লাহর বান্দা উপরতলা থেকে খালি গিয়া পানি খেয়ে আসে। উপরতলাওয়ালারা টিটকারি মারে, কিরে আল্লাহর বান্দা, টাকা বাঁচানোর জন্য নিচতলায় টিকিট কেটেছো, আর মাঝে মাঝে যে পানি খাওয়ার জন্য আসতেছো, ওকে শরম লেগেছে, তার প্রেস্টিজ হ্যাম্পারিং হয়েছে। হাতে মাটি করার জন্য একটা শাবল ছিল, লোহার খুন্তি ছিল। কথা কি বোঝা যাচ্ছে? উনি চিন্তা করতেছে পাঁচতলা জাহাজ, নিচতলা তো পানিরই ভিতরে, আর নদীর পানি খাওয়া যায়, স্বচ্ছ পানি। হাতের শাবলটা নিয়ে মানুষের জায়গা যায়নি, মানুষের সিট বরাবর যায়নি। উনি উনার সিট বরাবর নিজের শাবল, নিজের সিট নিজের হাতে নিচের দিকে ছিদ্র করে পানি খাবে, তার জন্য খোঁড়াখুঁড়ি শুরু করে দিয়েছে। দয়া করে বুঝে সুঝে থাকলে আমাকে একটু উত্তর দিয়ে সহযোগিতা করবেন। সে যদি জাহাজ ছিদ্র করে দেয়, বিপদ খালি ওর একার, যারা যারা কথা বলছেন না, জবানে কিন্তু প্যারালাইসিস হওয়ার আলামত। এ জবান শুধু বিড়ি খাওয়ার জন্য, চগলখড়ি করার জন্য আর আলেমদের বিরুদ্ধে কথা বলার জন্য নয়। আল্লাহ জবান দিয়েছেন হক কথা বলার জন্য, কথা বলুন ঠিক কিনা? জবান যদি হক কথায় ব্যবহার করতে পারি, মৃত্যুর আগ পর্যন্ত চালু থাকবে, কালেমা নসিব হয়ে যাবে। আর জবান যদি পাপের কাজে নিমজ্জিত থাকে, অচিরেই এই জবান নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? আমার প্রাণপ্রিয় ভাইয়ারা, সে যদি জাহাজ ছিদ্র করে দেয়, ওই জাহাজের মধ্যে আমি মোল্লা বক্তৃতা করার জন্য যাচ্ছিলাম, জাহাজ যদি ডুবে যায় সবাই ডুবে যাবে, আমি বেঁচে যাব, আমিও মরব। ওই জাহাজে যদি কোনো হাজী সাহেব থাকে ওই বেঁচে যাবে, কোনো ইমাম সাহেব থাকলে বাঁচে যাবে। আমার ভাইয়েরা, যদি আমার ইমানের এত পাওয়ার হয়, তাহলে জাহাজে চললাম কেন? আমি শাহজালালের মতন জাহানামাজে নৌকা বানায় ফেলতাম। সুতরাং জাহাজে যখন চড়েছি বুঝতে হবে আমার ইমান ওই পরিমাণ এখনো পর্যন্ত মজবুত হয় নাই। সুতরাং জাহাজ যদি ডুবে যায়, যেই সেন্দা করছে ওইও মরবে। আপনারা যদি ওই জাহাজে যাত্রী হয়ে যান, আপনারা তো বেঁচে যাবেন। তাহলে বোঝা গেল পাগল শুধু আমি একা নয়, পাগল আপনার মসজিদের ইমাম শুধু নয়, পাগল শুধু মোল্লারা নয়, পাগল হলেন আপনারা। এক জাহাজের যত যাত্রী অ্যাক্সিডেন্ট করলে যেমন সবাই মারা যায়, বিমান দুর্ঘটনা করলে সবাই যেমন মারা যায়, সেম কায়দায় জাহাজ ডুবে গেলে সবাই যেমন ডুবে চলে যায়, এই দুনিয়ার মধ্যে বেশিরভাগ মানুষ যখন অন্যায় করবে, আল্লাহর আযাব যদি আসতে শুরু করে দেয়, বৃষ্টি খালি মৌলবীর জমিত হবে, আর যেটা বিড়ি খায় তার জমিনটা বাদ থাকবে, এরকম হিসাব নয়। রহমতের বৃষ্টি হলে সবার জন্য আসবে, আবার গজবের যদি কোনো আযাব চলে আসে, মৌলবীরও ধান পুড়ে যাবে, মৌলবীর গাও তো তাপ লাগবে, মৌলবিও হিট স্ট্রোক করবে। সেই জন্য মৌলবি একার নামাজ পড়লে খালি হবে না, ওই মৌলবিকেও সমাজ ভালো করার কাজে চেষ্টায় থাকতে হবে, ঠিক কিনা?